Hello friends, welcome back to our YouTube channel Ideal English. অনেকদিন পর আমরা আবার চ্যানেলে ফিরে এসেছি। কিছু পার্সোনাল ইস্যুর জন্য আমি চ্যানেলটা গত এক বছর রান করতে পারিনি, বাট আমরা চেষ্টা করব এখন থেকে রেগুলার যাতে ভিডিও আপলোড করতে পারি। তোমরা সাথে থেকো এবং পাশে থেকো। তোমরা আমাদের অলরেডি স্পোকেন ক্লাস স্টার্ট করেছি, তাই স্পোকেন ক্লাসের কিছু ছোট ছোট ফ্রেজ নিয়ে আজকে আমরা ডিসকাস করব। ডেলি কনভারসেশনের মধ্যে আমরা কিছু ছোট ছোট ফ্রেজ ইউজ করে থাকি। যেমন আজকের আমাদের টপিক হচ্ছে কোনো প্রয়োজন নেই, যেমন যাওয়ার প্রয়োজন নেই, বলার প্রয়োজন নেই, এগুলো আমরা কিভাবে বলবো, এর জন্য একটা ফ্রেজ আছে, সেই ফ্রেজটাই আজকে আমরা ডিসকাস করব। কোনো কিছু দরকার নেই বোঝাতে আমরা নো নিড কথাটা ইউজ করব। যেমন যাওয়ার দরকার নেই, নো নিড টু গো। প্রথমে আমরা নো নিড কথাটা ইউজ করব, তারপর টু, তারপর ভার্বের ফার্স্ট ফর্মটা বসবে। অ্যাজ ফর এক্সাম্পল দেখে নাও, no need plus to use করব প্লাস V1 use করব। যাওয়ার দরকার নেই, নো নিড টু গো, যাওয়ার দরকার নেই, নো নিড টু গো। বলার দরকার নেই, নো নিড টু সে। আসার দরকার নেই, নো নিড টু কাম। তো যখনই কোনো কিছু দরকার নেই যখন বোঝাতে হবে, তখন প্রথমেই আমরা নো নিড কথাটা ইউজ করব, টু, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম আমরা দেব। এবার আমরা আর একটা ফ্রেজ দেখব যে আমার প্রয়োজন আছে বা আমার দরকার আছে, আমার যাওয়ার দরকার আছে, সেখানে আমরা কি ইউজ করব? I need to go, I need to go. দেখো ফার্স্ট আমরা সাবজেক্ট দেব, আমার প্রয়োজন হতে পারে, তোমার প্রয়োজন হতে পারে, তার প্রয়োজন হতে পারে। সাবজেক্ট যা থাকবে সেই সাবজেক্ট প্রথমে বসবে, নিড টু প্লাস V1 বসবে। আমার যাওয়ার প্রয়োজন আছে, I need to go. আমার পড়ার প্রয়োজন আছে, I need to read. আমার লেখার প্রয়োজন আছে, I need to write. এরকমই তোমরা I need to দিয়ে তোমরা সেন্টেন্স লেখার চেষ্টা করবে বা বলার চেষ্টা করবে। নো নিড আমার দরকার নেই, নো নিড কোনো কিছু দরকার না হলে নো নিড, আর যদি কোনো কিছু দরকার থাকে I need. তোমরা চেষ্টা করবে এটা দিয়ে আরো অনেক সেন্টেন্স বানাতে পারবে। তোমরা যে যতগুলো সেন্টেন্স বানাতে পারবে আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও। এবার আমরা আর একটা নতুন সেন্টেন্স শিখবো। আমরা বলি I go মানে আমি যাই, কিন্তু যদি এই সেন্টেন্সটাকে বলতে দেওয়া হয় যে আমাকে যেতে দাও, সেখানে আমরা কি ইউজ করব? সেখানে প্রথমে আমরা লেট কথাটা ইউজ করব, let me go. প্রথমে লেট কথাটা ইউজ করব, লেট ওয়ার্ড ইউজ করব, তারপর অবজেক্ট দেবে, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম। দেখে নাও ফর্মুলাটা, দেখে নাও, let me go. এবার এখানে যেমন অবজেক্ট আমি চেঞ্জ করব সেভাবে এখানে বসবে। আমি যদি বলি তাকে যেতে দাও, let him go.
তাকে আসতে দাও, let him come. তাকে ঘুমাতে দাও, let him sleep. এভাবে যখন কাউকে কোনো কিছু কাজ করতে দেওয়া হবে বোঝালে প্রথমে লেট, তারপর অবজেক্ট, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করব। এভাবে লেট দিয়ে তোমরাও চেষ্টা করবে যে কিছু সেন্টেন্স বানানোর। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও লেট দিয়ে আর কি কি সেন্টেন্স হতে পারে। তাহলে আজকে আমরা তিনটে টপিক ডিসকাস করলাম। নো নিড, কোনো কিছুর প্রয়োজন না থাকলে নো নিড, আমার প্রয়োজন আছে I need, এবং কোনো কিছু করতে দেওয়া হলে লেট দিয়ে। এই তিনটে টপিক নিয়ে তোমরা চেষ্টা করবে সেন্টেন্স লেখার বা সেন্টেন্স বলার। খুব ভালো হয় যদি তোমরা বলতে পারো সেন্টেন্স, তাহলে কিন্তু এই টপিকগুলো তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা পরের ভিডিওতে আরও নতুন নতুন টপিক নিয়ে আসবো, তোমরা সাথে থেকো এবং চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।